আমি ওর চোখে লোভ দেখেছিলাম।
গুলির যে এত দামি দামি জিনিসপত্রের প্রয়োজন, কই আমাকে তো কোনোদিন বলেনি। আমাকে একবার বলতো, আমি যেখান থেকে ঠিক।
মৃন্ময় বাবু, শান্ত হন আপনি, ওনাকে বলতে দিন, তারপর বলুন।
তারপর আমি ওকে আরো অনেক কিছু লোভ দেখিয়েছিলাম। Wow, you are looking so gorgeous, uh, but incomplete. এর সাথে যদি মানানসই কিছু একটা, দাঁড়াও না, এটা পরে ফেলো, সুন্দর না?
বাট এটা তো হিরে, অনেক দামি, আমি এটা পরতে পারবো না।
হিরে তো কি হয়েছে, তুমিও তো হীরের টুকরো। হিরে পরবে না তো কি পরবে? হুম, জানো পৌষালী, আমার মনে হয় যে হিরেটা তোমার মুখের প্যাটার্নের সাথে বেশ যায়। তোমার হিরে পছন্দ তো?
পছন্দ করেই বা কি করব, আমরা তো আর অ্যাফোর্ড করতে পারবো না।
ও মা, তাই নাকি?
হ্যাঁ আন্টি, দেখো না বাবাকে কবে থেকে বলেছি একটা ভালো মোবাইল কিনে দিতে, এখনও দিতে পারেনি।
আমি বুঝলাম ওর চাহিদাটা রয়েছে, তার সাথে সাথে না পাওয়ার খিদেটাও রয়েছে। বাবা টাকা দিতে পারছে না, তাই বলে তোমার মোবাইল হবে না, তোমার ইচ্ছে পূরণ হবে না? তুমি তো নিজেই মোবাইলটা কিনতে পারো। দাঁড় দেখি তো। ওয়াও, ওয়ান্ডারফুল, তোমার ফিগার তো দারুণ।
কিন্তু আন্টি আমি মোবাইল কি করে কিনবো, আমি এত কোথায় টাকা পাবো?
টাকা টাকা হতে কতক্ষণ,
কিন্তু আন্টি আমি তো এখন স্টুডেন্ট, এত টাকা আমি কোথায় পাবো?
কোথায় পাবে? ম্যাজিক। আস, টাকা পাওয়াটা বড় ফ্যাক্টর নয়। আমি তো শুনেছি তোমার নাকি মডেলিং এর শখ আছে।
হ্যাঁ সেটা শুনেও তো মা চেঁচামেচি করে, বলে ওসব বাজে বাজে জিনিস নিয়ে একদম মাথা না ঘামাতে। কি করে বোঝাই বলুন তো?
আসলে মিডল ক্লাস ফ্যামিলির না এটাই প্রবলেম। তোমার বাবা মা বাধাগতের বাইরে বেরোতেই চান না। মেয়ে পড়াশুনো করবে, বিয়ে করবে, ব্যাস।
তুমি যে প্রফেশনে শাইন করতে পারো, আর modelling is a nice profession, এটা তোমার বাবা মার মাথায় ঢুকবেই না।
এক্স্যাক্টলি, আপনি যেরকম করে বুঝতে পারছেন, আমার বাবা মা আমার কথাটা এরকম করে কোনোদিনও বোঝেনি।
জানো তো, তোমার তোমার যা ফিগার, তাতে তুমি এই দেশের টপ মডেলের একজন হতে পারো। ইনফ্যাক্ট তুমি তো বিউটি কন্টেস্টের নামও দিতে পারো।
বিউটি কন্টেস্ট? দূর, আমার বাবা মা তো আমাকে এসব করতেই দেবে না। আর আমার কি অত ভালো ফিগার নাকি?
তোমার মধ্যে যে কি আছে you just don't know. তোমার মধ্যে একটা আগুন আছে। আমি তো কতজনকে বিউটি কন্টেস্টে পাঠিয়েছি, কিন্তু অন্য সবার থেকে তুমি আলাদা। তোমার মধ্যে এমন একটা জিনিস আছে যা অন্য কারো মধ্যে নেই।
সত্যি আমি যেতে পারি ওরকম কন্টেস্টে?
কেন পারবে না? কিন্তু একটা প্রবলেম আছে।
কি প্রবলেম?
টাকা লাগবে, অনেক টাকা লাগবে, অনেক টাকা।
আমায় তো কেউ টাকা দেবে না। আর আমার বাবা বিয়ের জন্য টাকা খরচ করতে পারে, কিন্তু বিউটি কন্টেস্টের জন্য কখনো না। তাহলে আমি কি করব?
তুমি নিজেই তো টাকা রোজগার করতে পারো।
আমি কি করে?
হুম, বলবো, সব বলবো, কিন্তু তার আগে আসো, নিজেকে একটু দেখে নাও। আয়না কেমন লাগছে? হ্যাঁ, সুন্দর?
তার মানে রোজগার করতে পারলে আমিও মডেল হতে পারবো?
হ্যাঁ, পারবে তো।
কিন্তু আমি কি করে রোজগার করব?
বলবো, সব বলবো, কিন্তু তার আগে সুন্দর করে সেজে গুজে তোমার বন্ধুদের সামনে যাও। দেখো ওরা তোমাকে কতটা অ্যাপ্রিসিয়েট করে, বুঝেছ? আমি শুধু ওর ভেতরকার স্বপ্নটাকে উস্কে দিয়েছিলাম, তারপর তারপর ওকে পার্টিতে ফেরত নিয়ে গিয়েছিলাম।
বাবা, পৌষালী, তোকে তো চেনাই যাচ্ছে না রে। খুব সুন্দর লাগছে রে তোকে। ওয়াও, তোকে তো মিস ওয়ার্ল্ডের মতো লাগছে। আরে সুস্মিতা সেন, ঐশ্বরিয়া সব তো তোর সামনে ফেল রে। চল একটা সেলফি নি। এই আমিও আমিও।
পৌষালী, চল এদিকে এসো, এসো।
কি কেমন লাগছে? সবাই তোমার প্রশংসা করছে। হুম, আরো করবে, তুমি আরো অনেক কিছু ডিজার্ভ করো।
আন্টি, আমি হব মিস ওয়ার্ল্ড। তুমি বলো না আমায় কি করতে হবে?
কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র আমার কথা শুনে চলতে হবে। চলবে তো?
চলবো, তুমি যা বলবে আমি তাই করব।
লক্ষ্মী মেয়ে, কাল বিকেলে এই সময় আমার সাথে এসে দেখা করো, করবে তো?
হ্যাঁ।
আর হ্যাঁ, ঈশিতাকে কিন্তু কিচ্ছু বলো না। হুম,
ঠিক আছে।
তুই এখানে কি করছিস? চল আমার সাথে খেতে যাবি, চল।
ঈশিতা, ঈশিতা বুঝতে পেরেছে ও আমাকে সন্দেহ করে, আমাকে পছন্দ করে না, কিন্তু বিশ্বাস করো আমার কোনো দোষ ছিল না। পৌষালী, পৌষালী মডেল হতে চেয়েছিল, আর ওর জন্য ও যা খুশি তাই করতে পারতো।
লজ্জা করে না? লজ্জা করে না? না মুখ তুলে নিজের মেয়ের চোখের দিকে তাকান কি করে? কি করে তাকান? অবশ্য আপনার তো আপনার মেয়ের দিকে তাকাতে হয় না, তাই না? মানে আপনি মেয়েকে তো আপনার কাছে রাখেনই না, অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছেন এসব কুকীর্তি করবেন বলে। লজ্জা করে না নিজের মেয়ের বয়সী কতগুলো মেয়ের সঙ্গে?
আমার মেয়েটা কোথায় বলো? আমার আমার পুলিকে কেন পাইনি ওরা?
বৌদি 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 তুমি টেনশন করো না বৌদি, পুলি পুলির কিচ্ছু হবে না বৌদি, কিচ্ছু হবে না, পুলি ঠিক ফিরে আসবে।
আমার পুলিকে এনে দাও আমার কাছে।
দেখো দাদা পুলিকে ঠিক ফিরিয়ে আনবে।
আমার পুলি কোথায় গেল?
উঠুন! লোভের কথা বলছিলেন, লোভের কথা বলছিলেন। ওরা তো শিশু, আপনার লোভ যার জন্য ছোট ছোট মেয়েগুলো জীবন নষ্ট করতে চলেছিলেন। বলুন পৌষালী কোথায়? বলুন।
বলুন বলুন কোথায় আমার মেয়েটা, কোথায় বলুন, ওকে জিজ্ঞেস করুন কোথায় আমার মেয়েটা।
জানি না, আমি জানি না, ও আজ আসেনি।
আজ আসেনি, কাল তো এসেছিল। কোথায় পাঠিয়েছেন ওকে? বলুন কোথায়?
আমি আমি জানি না, আমি সত্যি জানি না, আমি জানি।
জানেন না?
না না না
হুম, জানেন না তো? তাহলে কি করা যাবে এখন? বুড়ি, ফোনটা দাও। উনি যখন বলছেন উনি কিছু জানেনই না, তাহলে ঈশিতাকেই ফোন করা যাক। ও এসে সব বলবে। এই! কেন ঈশিতাকে বলবো না কেন? ও জানুক, জানুক মায়ের কুকীর্তি। হ্যাঁ,
আমার মেয়েকে কোথায় রেখেছেন বলুন, বলুন কোথায় রেখেছেন বলুন।
কলকাতা বাইরে ওকে কেউ নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে?
Joy Kali
Joy Kali Kalkatta Wali.